আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুষ্টিয়ার আলাউদ্দিন নগরের আলাউদ্দিন পার্ক। কুষ্টিয়াতে এমন কেউ নাই যে ওনাকে চিনে না। উনি আসলে অনেক ধনী ব্যক্তি, ওনার কোনো বাচ্চা কাচ্চা নেই। এটা আলাউদ্দিন পার্কের সামনে অপোজিটে এটি গাড়ি পার্কিং করার জন্য একটা জায়গা। আর এটা হচ্ছে উনি একটা হাউস টাইপ করছে, জানি না এটার ভিতরে কি বা কারা থাকে। এটা হচ্ছে ভিতরে পুকুরটা। এই সাইড দিয়ে বাড়ি দেখতে যেমন, রাস্তার দুই পাশ থেকেও দেখতে একই রকম। বাসাটার তিন সাইডে গেট সিস্টেম, তিন সাইড থেকে দেখলে হুবহু একই মনে হয়। এখানে ক্যান্টিন ছিল একটা। এটা হচ্ছে ময়ূর পাখি। আলাউদ্দিন পার্কের ভিতরে এই সাইডে কিছু ময়ূর ছিল। ময়ূরগুলো দেখতে খুব একটা সৌন্দর্য নেই, কেমন উস্কো খুস্কো। আর এই সাইডে একটা ক্যান্টিন আছে, একটা দোকান আছে, যেখানে আইসক্রিম, চিপস, ফাস্টফুড জাতীয় কিছু পাওয়া যায়। এই দোকানে শুধু হালকা পাতলা চিপস, কোক, ঠান্ডা এগুলোই পাওয়া যায়। এই সাইডে চেয়ার দেওয়া আছে। এটা থেকে ভিতরে এই পাশে একটা খেলনা ঘর আছে বাচ্চাদের জন্য, যেখানে অনেক ধরনের খেলনা দেওয়া আছে। প্রতিটায় উঠলে 50 টাকা পিস, যে কোনো একটা উঠতে পারবে 50 টাকা। প্রতিটা খেলনায় একবার করে উঠা যাবে, বিনিময়ে 50 টাকা টিকিট কাটতে হবে। এটা একটা পালকি, জাস্ট শো করে রাখছে। এই যে আইমান উঠছে, আইমান অনেক ভয় পায়, আইমান খেলতে চায় না, অনেক ভীতু, বাট ওর অনেক আনন্দ লাগে খেলনাগুলো দেখলে। ওর জন্য টিকিট কাটাই বৃথা। ওকে অনেকগুলো খেলনাতে চড়ানো হয়েছে, কিন্তু কোনোটাতে ঠিক মতো থাকতে চায় না, ভয় পায়। এটা তো বলছে আমি এখানে থাকবো না, ভয়তে চিল্লাপাল্লা শুরু করে দিবে। তারপর এই সাইডে ঘোড়া আছে, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, কোনোটাতেও ঠিক মতো বসতে চায় না, খেলতে চায় না। ও শুধু দেখবে, ধরবে, এতটুকুই। এগুলা কারেন্টের লাইনে চলে, কারেন্টের সুইচ দিলে অটোমেটিকলি এগুলা চলে। এই সাইডে একটা ডোরিমন আছে, এপাশে ভিডিও গেম আছে, বাট ভিডিও গেমগুলো নষ্ট হয়ে আছে। ওই সাইডে একটা, ওই সাইডে একটা আছে। তারপরে এই রুম থেকে বের হয়ে যাব, গিয়ে আবার টিকিট কেটে ওকে কিছু খেলনায় উঠাবো। বাউন্সারের মধ্যে ও যেতেই চাচ্ছে না ভয়তে, ওখানে আর গেল না। পরে সিঁড়িগুলো দিয়ে খেলতে লাগলো, শুধু দৌড়াদৌড়ি। সিঁড়িটা দিয়েই শুধু ও কিছুক্ষণ খেললো। ও শুধু ঘুরে ঘুরে আনন্দ পায় খেলার থেকে, সবগুলাতে একটু বেশি ভয় পায়। এই সিঁড়িগুলাতে ও সুন্দরভাবে খেলছে। অনেক আনন্দ পাচ্ছিল। একটা বাবু ছিল, ওকে ধরতে দিচ্ছিল না, ও নিজেই খেলবে। তারপরে ওকে নিয়ে বাউন্সারের ভিতরে বাবুরা খেলছিল, ওখানে দিচ্ছিল, কিন্তু ও যাচ্ছিল না, ভয়তে কান্না করছিল। পরে যখন ওই বড় বাবুগুলা লাফালাফি করতেছিল, ও টিকে থাকতে পারছিল না, তখন অনেক ভয় পাচ্ছিল, চিল্লানো শুরু করছিল, তারপরে কান্না করছিল। পরে এক পর্যায়ে ওকে নামায় দেওয়া হয়। ও এগুলাই খেলতে অনেকটাই ভয় পাচ্ছিল। তারপরে চলে আসে দোলনায়। দোলনায়ও খেলে না, ওর বাবাকে ও ধাক্কা দিচ্ছিল। পরে এখানে ঘরের উপরে উঠবে আবার। ওর কাজ শুধু ছোটাছুটি, কোনো জায়গায় স্থিরভাবে সে খেলবে না। এইভাবেই শুধু দৌড়াদৌড়ি তার কাজ। এখানে 100 টাকা দিয়ে টিকিট কাটছিলাম, বাট কোনোটাতেই খেলছিল না। এদিক দিয়ে একটা ঘরের মতো, আবার সে সিঁড়িতে উঠে খেলা করছিল। এভাবেই সে দুষ্টুমি করে। শুধু সিঁড়িতে খেলতে তার পছন্দ হয় বেশি। তারপরে এখান থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে বের হয়ে যাওয়া হয় বাইরে। ডাইনোসরের উপরে একটু লাফালাফি করলো। সে ফোনে দেখে তো ডাইনোসর, এই জন্য ডাইনোসরের প্রতি তার একটু আকর্ষণ আছে। এবং তারপরে যখন ভয় পাচ্ছিল নেমে গেল, আর খেলতে যাচ্ছিল না ভয়তে।
ডাইনোসরটা দেখে সে অনেক উৎসাহর সাথে উঠছিল এবং নেমে পাশে একটা গন্ডার ছিল, সে গন্ডারের উপরে উঠল। উঠার পরে এটাতেও কিছুক্ষণ খেললো, খেলার পরে আবার এটা থেকে নেমে চলে যাবে সে, আর বসবে না। তার কাজই হচ্ছে ছোটাছুটি। এবার পাশে বের হয়ে গিয়ে এখানে রেল ছিল, ট্রেনগুলার মধ্যে লোক ওঠার মতো কেউ নাই, তাই আর কি বন্ধ ছিল। তো ও ভিতর দিয়ে কিভাবে যেন দৌড়ে গিয়ে আগে আগে ঢুকে ট্রেনের মধ্যে ঢোকার চেষ্টা করতেছিল। সামনের বগিতে সে উঠে পড়ে, ট্রেনের মধ্যে উঠলো, উঠে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করলো এবং সে নিচ দিয়ে বের হয়ে দৌড় শুরু করলো সোজাসুজি। তার পিছন পিছন আমরাও দৌড়। এই সাইডে ছিল একটা নাগরদোলা, দেখার সুযোগ নাই কোনোভাবে। এ পাশে ছিল কিছু গাড়ি, আর দোতলাতে ছিল। নিচে এই পাশে কিছু মানে কার ছিল যেগুলো আর কি কারেন্টে চলে। ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। এদিকে একবার ওইদিকে একবার। এই সাইডে পুকুর। শান্তশিষ্ট পোলাপান হলে আসলে নিজেরা শান্তি পাওয়া যায় ঘুরে। এই সাইডে একটু নাগরদোলা ছিল, দোলনা ছিল, পুকুরে এই সাইডে নৌকা ছিল, বোট। আসলে এগুলাই চড়া যায়, কিন্তু ওর মতো বাচ্চা নিয়ে কোনোটাই সম্ভব না। তারপরে এই যে বাড়িটা দেখিয়েছিলাম, এটা সেই বাড়ি। এই বাড়ির তিন সাইডে একই রকম ডিজাইন করা, দেখতে মনে হবে এইটা মেইন গেট, অপোজিটে গেলে মনে হবে ওইটা মেইন গেট। এই তো আমরা এই এরিয়া ছেড়ে চলে যাচ্ছি। এই যে দেখেন, এই সাইডটাও সেম গেট করা, তিন সাইড দিয়ে এক ডিজাইনের এক রকম গেট করা। সুন্দর দেখতে আসলে এই বাড়িটা। তারপরে আমরা এই এরিয়া ছেড়ে চলে যাচ্ছি। আসলে এই পুরো এরিয়াটা ওনার নিজের সম্পত্তিতে করা, ওনার নিজস্ব টাকা এবং নিজস্ব জায়গার মধ্যে এই যে এই স্কুলটাও করা, এটাও হচ্ছে উনি করে দিয়েছে। এই স্কুলটাও ওনার টাকায় করা।